সাব্রুম মহকুমা শাসক কার্যালয়ে নতুন রেশন কার্ড করতে এসে প্রত্যন্ত এলাকার বাসিন্দারা মাসের পর মাস, আবার কেউ তো বছরের পর বছর হয়রানির শিকার। আর আজ উপরি পাওনা হেনস্থা, যার ফলশ্রুতিতে আজ সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভে ফেটে পড়ে নতুন রেশন কার্ডের জন্য মহকুমা শাসক কার্যালয়ে আসা লোকজনেরা। এসডিএম অফিসে আসা লোকজনেরা প্রতিনিয়ত হয়রানির শিকার তো হচ্ছেনই, আজ হেনস্থার শিকার বলে অভিযোগ। অভিযোগ খোদ মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের বিরুদ্ধেও। এ বিষয়ে জানাতে গিয়ে নতুন রেশন কার্ড করতে আসা লোকজনেরা অভিযোগ করেন, আরও জানান, আজ প্রথমে মহকুমা খাদ্য দপ্তরের অফিসে গেলে তাদেরকে অন্যান্যবারের মতোই বলা হয় পরে আসতে। মহকুমার দূর দূরান্ত এলাকা থেকে আসা লোকজনেরা আর কতদিন এভাবে অফিসের চক্কর লাগাতে হবে জানতে চাইলেই তেলে বেগুনে জ্বলে ওঠেন খাদ্য দপ্তরের এক আধিকারিক রঞ্জন ত্রিপুরা। উপস্থিত লোকজনেদের সামনে ছুঁড়ে ফেলে দেন জমা দেওয়া কাগজপত্র। আর এর থেকে আশ্চর্যের বিষয় হলো, এই অভিযোগ নিয়ে তারা যখন মহকুমা শাসকের কক্ষে যান, তাদের সেখানেও চরম দুর্ব্যবহারের শিকার হতে হয় খোদ মহকুমা শাসক শিবজ্যোতি দত্তের হাতে বলে ক্ষোভ প্রকাশ করেন।
প্রতিভা সেন।
বাড়ি?
চাতকছড়ি।
তো এখানে আজকে কই আইছেন আপনি?
আমি আইছিলাম এসডি অফিসে। বিগত এক মাস মতো আমার husband ration card আলাদা করানোর লেগে দৌড়াদৌড়ি করতেছে, তো হইতেছে না। এরপরে আমাদের গ্রামে একজন সোশ্যাল ওয়ার্কার আছে সুলতা মগ, ওই কাকির কাছে গেছে, কাকির সঙ্গে এবার আমি আইছি। তারপরে প্রথমে ফুড অফিসে যাই, ওইখানে সবার সঙ্গে, আমার সঙ্গে না, অন্য আরেকজন দাদার সঙ্গে দুর্ব্যবহার করে।
Food staff?
হ্যাঁ, ফুড স্টাফ। ওই সম্ভবত নাম রঞ্জন, এমন কিছু, রঞ্জন ত্রিপুরা। তো ওই তারপর ওই দাদার কাগজটা ছিঁড়ে ফালাই দিছে আর কি।
কিরকম দুর্ব্যবহার করছে?
ছিঁড়ে কইতাছে যে যাওনের লাগি।
এখন হইতো না?
এখন হইতো না। তাইন অনেক মাস ধরে দৌড়াদৌড়ি করতেছে। তো এরপরে আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে একটু এসডিএম স্যারের এই ব্যাপারটা জানানো দরকার। তো এই স্যারের কাছে যাওয়ানোর পরে স্যারে ডাইরেক্ট ওই কাকিরে কইতাছে যে, "আপনে তারারে কি লিগা ঘর দিবেন কইয়া উস্কানি দিতাছে। এটা কি উচিত নি? এক একজনের বাড়িতে দুইটা তিনটা ঘর আছে, আপনে মিথ্যা কথা কইয়া উস্কানি দিয়া আনতাছেন এখানে, আইনা রেশন কার্ড আলাদা করাইতে না আছেন।" তো এই কাকিরে অপমান করছে। আমরা সবাইরে কইতাছে যে এটা কি বসনের জায়গা নি, কি লিগা বইছি, এতজন কি লিগা ভিড় করতেছি?
এসডিএম চেম্বারে?
এসডিএম চেম্বারে। তো এই আমরা এরপরে আয়া পড়ছি আর কি।
তো এখন আপনাদের দাবি কি থাকবো?
দাবি আমরা, ওরা পাবলিক সার্ভেন্ট, আমাদের জন্য কাজ করে, আমরা গেলে কেন বারবার হয়রানি হইতে হয়? একটা কাজের লেগে অনেকবার আইতে লাগে কেন?
হয়রানির পাশাপাশি দুর্ব্যবহারের তো শিকার হইতে।
দুর্ব্যবহারের শিকার হই আমরা। কি লিগে এরকম করব? তারা তো আসেই আমরারে সুবিধা দেওয়ার লেগে। তা আমরা গরিব মানুষের আয়া যদি বারবার হয়রানি হইতে হয়, এটা তো উচিত না।
অ্যাকচুয়ালি এখানে এই আজকে এসডিএম অফিসের মধ্যে যারা রেশন কার্ড নতুন করার জন্য, সেপারেটের ব্যাপারে নতুন রেশন কার্ড করার জন্য যারা অ্যাপ্লিকেশন দিয়েছে, কাগজপত্র সব কিছু ওকে সাবমিট করে দিয়েছে, কিন্তু তাদের এখনও 1 বছর 1.5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও কোনো রেশন কার্ড পায়নি। তো তারা অ্যাকচুয়ালি অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে তারা আছে, বিশেষ করে এইদিকে মনুঘাট থেকে, তারপরে বৈষ্ণবপুর, মাগরুম, অনেক দূর থেকে যেটা গাড়ি ঘোড়া তাদের জন্য বেশি খরচ হয়। তো আমি রিকোয়েস্ট করছি এসডিএম সাহেবের কাছে যেন তাদের রেশন কার্ডে এই সেই কাগজপত্রের ব্যাপারে যেন তাড়াতাড়ি করা হয়। তার জন্য আমি বিনম্রভাবে আবেদন করছি যেন মানুষেরা, বিশেষ করে এডিসি এরিয়ার মধ্যে যারা আমাদের ট্রাইবাল এরিয়ার মধ্যে সবচাইতে মানে বেশিরভাগ গরিব, এত টাকা পয়সা নেই, যার কারণে তাদের যেন এত হয়রানি না হয়, সেদিকে লক্ষ্য যেন রাখে।
আচ্ছা, আজকে সাবরুম এসডিএম অফিসে আমাদের যে রেশন কার্ডের সুবিধার্থে আমরা বিগত দীর্ঘ এক বছর যাবৎ বিভিন্ন সাবরুম প্রত্যন্ত এলাকার থেকে এখানে রেশন কার্ড সেপারেশনের জন্য জমা দিয়েছি, কিন্তু দীর্ঘ এক বছর ধরে অতিক্রান্ত হওয়ার পরেও ওনাদের রেশন কার্ড সেখানে সেপারেশন করা কোনো এরকম ব্যবস্থা হয়নি। এই নিরিখে যখন আমরা আজকে ফুড অফিসে এসে ওইখানে যখন জানতে চাই, কিন্তু ফুড অফিসের স্টাফগুলা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং আমাদের যে জমা দেওয়া কাগজপত্র ছিঁড়ে ফেলে দেয়। তো এটার সুবিচার পাওয়ার জন্য আমরা SDM high authority তথা এসডিএমের কাছে আমরা অভিযোগ জানানোর জন্য আমরা মিলিতভাবে এখানে যাই, কিন্তু এখানে এসডিএম অফিসও সেম আমাদেরকে এইভাবে অপমানজনকভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে। এই নিরিখে আমি ত্রিপুরা সরকারের বিভিন্ন পদাধিকারীর নিকট দৃষ্টিভঙ্গি রাখার জন্য আমি বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি যে এইভাবে মানুষের যে হয়রানি করার কী কারণে করা হচ্ছে, এটা একটা সুরাহা পাও। তো এই সুরাহার জন্যই আমি বিশেষ করে আজকে এই অভিযোগটা জানাচ্ছি।
কোন কোন আধিকারিক আপনাদের সাথে দুর্ব্যবহার করেছে?
কোন অধিকারী বলতে এসডিএম সাহেব, এসডিএম সাহেবের চেম্বারে যখন আমরা এই বিষয় নিয়ে যে আমাদের কাগজ কেন ছিঁড়ে ফেলেছেন, এই অভিযোগ নিয়ে যখন জানতে উনার গোচরের জন্য নেওয়ার চেষ্টা করি, তখন এসডিএম সাহেব উনি না আমাদেরকে বলে যে একটা লিস্ট দেওয়ার জন্য, কিন্তু আমরা যখন লিস্ট করতে যাই, উনিও সেম আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে যে এসডিএমের এটা আওতায় নাকি এটা না নেওয়ার জন্য।
প্রথমেই আপনাদের সাথে কে দুর্ব্যবহার করেছিল এবং কাগজ কে ছিঁড়েছিল?
ফুড অফিসার রাজেন্দ্র ত্রিপুরা নামে এক রঞ্জন ত্রিপুরা, রঞ্জন ত্রিপুরা আমাদের যে সেপারেশনের যে কাগজ, ওইটা আমাদের সামনে ছিঁড়ে ফেলে দেয়।
Bureau report, Hallabol.